নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজকে আমার রেসিপি সজনে ডাঁটার পকোড়া, যেটি চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে খেতে ভীষণ ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাই আর দেরি না করে এই নতুন স্বাদের রেসিপিটি আপনারা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের ভীষণ ভালো লাগবে। এই সজনে ডাঁটার পকোড়া খুবই ইউনিক একটি রেসিপি। এই মজাদার স্বাদের ইউনিক রেসিপিতে বানানোর জন্য লাগবে শাঁসওয়ালা মোটা ডাঁটা। বছরের এই সময়টুকু ছাড়া এরকম শাঁসওয়ালা ডাঁটা পাওয়া যায় না, তাই এই সিজন থাকতে থাকতে আজই বানিয়ে নিন। পকোড়া বানানোর জন্য নিয়েছি বেসন। 400 গ্রাম ডাঁটার জন্য নিয়েছি 200 গ্রাম বেসন। লবণ দিয়ে 5 মিনিটের জন্য সজনে ডাঁটাগুলো ভাপিয়ে নেব। এই রান্নাটি করতে খুব একটা বেশি সময় লাগে না। 5 মিনিট পর ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এসেছি। সজনে ডাঁটাগুলো সুন্দরভাবে ভেপে গেছে এবং সেদ্ধও হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নেওয়ার পালা। এই সজনে ডাঁটার একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা এড়ানোর জন্য আমি এখানে সর্ষের তেল দিলাম। সর্ষের তেলের মধ্যে ফোড়নের জন্য দিলাম দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। এবার সেদ্ধ করে রাখা সজনে ডাঁটাগুলোকে দিয়ে 3 থেকে 4 মিনিট সময় ধরে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। নাড়াচাড়া করে নিয়েছি। এইবার নামিয়ে নিচ্ছি। এইবার ডাঁটাগুলোকে ঠান্ডা করে নেব। ডাঁটাগুলো ঠান্ডা হতে হতে এদিকে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। প্রথমেই বাটিতে দিয়ে দিলাম বেসন, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, খাবার সোডা। খাবার সোডা ব্যবহার করলে বড়াগুলো ভীষণ মুচমুচে হবে। আর দিয়ে দিচ্ছি কাঁচা ও পাকা লঙ্কা। এরপর অল্প অল্প জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। একবারে প্রথমেই অনেকটা জল দিয়ে দেব না, আস্তে আস্তে অল্প অল্প জল দিয়ে দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। এবং এই ব্যাটারটা ফেটানো যত ভালো হবে বড়াগুলো তত বেশি ফুলবে এবং মুচমুচে হবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। অপরদিকে কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি। এইবার ব্যাটারের মধ্যে সজনে ডাঁটাগুলোকে দিয়ে ঠিক এইভাবে গড়ে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন সজনে ডাঁটাগুলো ঠিক ব্যাটারে এইভাবে ডুবিয়ে তেলের মধ্যে টপাটপ ছেড়ে দিচ্ছি। আপনাদের আরও কয়েকটা দেখিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারাও সজনে ডাঁটার কে কী রেসিপি বানান অবশ্যই আমাকে জানাবেন। আর আমার এই রেসিপিটাও আপনাদের বাড়িতে বানানোর অনুরোধ রইল। বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানান এই সজনে ডাঁটার পকোড়া আপনাদের কেমন লেগেছে। বড়াগুলোকে 40 থেকে 50 সেকেন্ড সময় ধরে ভেজে নেব। পকোড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে অপর পাশটাও ভেজে নেব।
এই পকোড়াটা চটজলদি বানানো হয়ে যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই ফ্লেমে রেখেছি। দেখুন বড়াগুলোতে রং ধরতে শুরু করেছে। পকোড়াগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপর তুলে নেব। দেখুন বড়াগুলো যেমন সুন্দর দেখতে হয়েছে তেমনি সুন্দর ফুলেওছে। এইভাবে একে একে বাকি সজনে ডাঁটার পকোড়াগুলোকে গড়ে নিচ্ছি। সজনে ডাঁটার সমস্ত পকোড়া গড়ে নিয়েছি। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আমি একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি। দেখুন দেখতে ভীষণ সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন রেসিপির সাথে। ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।